নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। মার্চ মাসের ধামাকাদার নতুন ভিডিও কিন্তু চলে এসেছে। আজকের ভিডিওতে আমরা জানবো এমন পাঁচটি bougainvillea যেটা কিন্তু প্রত্যেকের ছাদ বাগানে থাকা দরকার। যারা নতুন বাগান শুরু করছো, যাদের অনেক রকমের আগে গাছ ছিল, bougainvillea-তে আসতে চাইছো বা অনেক গাছ আছে, তোমরা পাঁচটি bougainvillea চাইছো, পাঁচটি ভিন্ন রঙের কালার, ভিডিওটি কিন্তু তাদের জন্য। এর উপর বেস করে অনেকেই কিন্তু আইডি কি জানে না, তারা রং চেনে। আজকে রঙের উপর বেস করে কিন্তু ভিডিও হবে। আজকে আমরা লাল রং, হলুদ রং, সাদা রং, গোলাপি রং এবং কমলা রং, এই মোটামুটি পাঁচটা থেকে ছটা রঙের bougainvillea যেগুলো সারা বছর ফুল দেয়, সেই নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। কোন আইডি রয়েছে যেগুলো এইরকম ধরনের বেশি পরিমাণে আমাদের ফুল দেবে, সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল the Bong Garden-কে সাবস্ক্রাইব করোনি, তারা জলদি সাবস্ক্রাইব করে নাও এবং অল নোটিফিকেশন অন করে নাও। তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব, তোমরা সেই ভিডিওটির নোটিফিকেশান সাথে সাথেই পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তোমরা অনেকেই আছো যারা ছাদ বাগানে bougainvillea করতে চাইছো, কিন্তু মেলা সংখ্যক আইডি কালেক্ট করতে চাইছো না, অন্যান্য গাছ রয়েছে তার সাথে কিছু bougainvillea চাইছো, যেখানে একটা লাল bougainvillea থাকবে, একটা সাদা থাকবে, একটা হলুদ থাকবে, একটা কমলা থাকবে, এরকম চাইছো। আইডি কোনো ব্যারিয়ার নয়, কিন্তু সেই গাছটি অবশ্যই হেভি ব্লুমার হতে হবে, অনেক বেশি পরিমাণে ফুল ধরবে, এরকম কোনো গাছ চাইছো, তাহলে পাঁচটি আইডি যেটা সেরা হবে। তো আজকের ভিডিও কিন্তু সেই টপিকের উপরে। প্রথমে যে আইডিটিকে আমি তোমাদের দেখাবো, এটির নাম হচ্ছে ভিএফ রুবি। দেখো কি অজস্র পরিমাণে ফুল রয়েছে এবং কিরকম লাল কালারের ফুল। যদি bougainvillea আমাকে জিজ্ঞাসা করা হয় যে দাদা সব থেকে লাল কি, তাহলে আমি বলবো কিন্তু রুবি। এর মধ্যে একটা ডিপ রেড কালার রয়েছে, যেটা আমাদের রক্তের মধ্যে থাকে যেরকম রং, ঠিক সেরকম হয় এই ভিএফ রুবি। তো এতে দেখো প্রচুর পরিমাণে ফুল হয়, গাছটিকে শেপ দেওয়া কিন্তু খুব সহজ, গাছটি বুশি টাইপের হয়। আমি এটিকে বারো ইঞ্চি টবে রেখেছি। দেখো কিরকম পরিমাণে গাছটিতে কিন্তু ফুল ধরেছে। এটা হচ্ছে ভিএফ রুবি। এটি আমার মোটামুটি ন মাসের পুরনো একটি গাছ এবং ন মাসের মধ্যেই দেখো কিরকম ভাবে গাছটিতে কিন্তু ফুল ধরেছে। তো এই ভিএফ রুবি তোমরা অবশ্যই করে কিন্তু কালেক্টে রাখবে যারা লাল bougainvillea চাইছো তাদের জন্য। গরমকালে কি হয়, এই লাল কালারটা হালকা চেঞ্জ হয়ে মোটামুটি একটু কালারটা কিন্তু ফ্যাকাশে হয়ে যায়। শীতের সময় আবার কিন্তু তার সঠিক কালার ফিরে আসে এবং মোটামুটি মার্চ এপ্রিল মাস পর্যন্ত এর কালার এরকমই থাকে। যখন টেম্পারেচার থার্টি ফাইভ ক্রস করে যায়, এর কালার একটু হলেও মানে চেঞ্জ হয়। রুবি একটু সেন্সিটিভ আইডি, কিন্তু এর ফুল কিন্তু অনেক বেশি পরিমাণে হয়।
তো এরপরে কেউ যদি আমাকে জিজ্ঞাসা করো যে দাদা সাদা এমন একটি আইডি বলো যেটি ছাদ বাগানে সব সময় ফুটবে এবং অনেক বেশি পরিমাণে ফুল দেয়, এখানে তোমরা অনেকগুলো অপশান পেয়ে যাবে। যেমন গ্ল্যাবরা হোয়াইট একটি অপশান রয়েছে, কিন্তু গ্ল্যাবরা হোয়াইট একটা নির্দিষ্ট টাইমেই কিন্তু বেশি পরিমাণে ফুল দেয়, তারপরে মোটামুটি একটা টাইম পর্যন্ত সে ফুল দেওয়া বন্ধ করে দেয়। কিন্তু আমি এখানে তোমাদের শুভ্রাকে সাজেস্ট করবো, যারা একটাই সাদা আইডি রাখতে চাইছো, শুভ্রা কিন্তু সারা বছর কন্টিনিউয়াসলি ফুল দিয়ে যায়, এর কোনো পার্টিকুলার সিজন নেই যে এই সময় ফুল আসবে এই সময় ফুল আসবে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। শুভ্রা সারা বছর বর্ষাকালে পর্যন্ত কিন্তু শুভ্রাতে তোমরা ফুল পাবে, একদম প্রচুর বেশি পরিমাণে ফুল হয়। দেখো এরকম সাদা একটি আইডি অবশ্যই করে তোমাদের কালেকশানে যারা একটি আইডি রাখতে চাইছো বাগানে সেটি সাদা, অবশ্যই করে শুভ্রাকে রাখবে। আরও অনেক অপশান তোমরা পেয়ে যাবে, গ্ল্যাবরা হোয়াইট রয়েছে, ড্যানিয়া হোয়াইট রয়েছে, সাদার মধ্যে তোমরা ম্যারি পামারের কিছু পেয়ে যাবে, চিত্রা ক্রিমও কিন্তু সাদা হয়ে ফুটে, কিন্তু সেগুলো আমি বলবো না। ফ্রেশ সাদা শুভ্রা তোমরা কিন্তু তোমাদের কালেকশানে রাখার চেষ্টা করবে। বন্ধুরা কেউ যদি আমাকে জিজ্ঞাসা করো যে দাদা একটা আমি হলুদ আইডি রাখবো ছাদ বাগানে, তার জন্য কোন আইডি রাখবো, হলুদের অনেক অপশান রয়েছে, মোনালিসা ইয়েলো রয়েছে, ক্যালিফোর্নিয়া গোল্ড রয়েছে, এছাড়া নতুন নতুন প্রচুর কিন্তু হলুদের ভ্যারাইটি রয়েছে। তার মধ্যে থেকে কোনটা সিলেক্ট করা ঠিক হবে? দেখো যদি একটা আইডি রাখতে হয় এবং অনেক বেশি পরিমাণে ফুল দেবে এরকম আইডি যদি চাও, তাহলে অবশ্যই বলবো এই ক্যালিফোর্নিয়া গোল্ডকে রাখার জন্য। দেখো কীরকম পরিমাণে ফুল দিয়েছে, দেখতে পাচ্ছ। আমি গাছটিকে আমি প্রাইমারি ক্যামেরাতে দেখাবো, তার আগে বলে দিই এই যে ক্যালিফোর্নিয়া গোল্ড এ প্রচুর বেশি পরিমাণে ফুল দেয় এবং এই ক্যালিফোর্নিয়া গোল্ড কিন্তু অনেক বেশি স্ট্রং গাছ, খুব সুন্দরভাবে গাছটি হয়, কোনো রকমের ছত্রাক আক্রমণ হয় না এবং এর খুব খাবার বেশি পরিমাণে গ্রহণ করে এবং অনেক বেশি পরিমাণে আমাদের কিন্তু ফুল দেয়। তো ক্যালিফোর্নিয়া গোল্ড যারা একটি হলুদ রঙের আইডি চাইছো অবশ্যই করে রাখতে পারো। এছাড়া তো অনেক অপশান রয়েছে, তোমরা যদি বেশি চাও তাহলে কিন্তু সেই অপশানগুলো তোমাদের কাছে কিন্তু খোলা রয়েছে। তো চলো প্রাইমারি ক্যামেরাতে দেখা যে ক্যালিফোর্নিয়া গোল্ড কীরকমভাবে ফুল দেয়, তাহলে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, দেখো গোড়াটা দেখো কীরকম এবং কি অজস্র পরিমাণে ফুল দিয়েছে, এবং উপরে দেখো উপরে গিয়েও কিন্তু এরকম ফুল দিয়েছে। এখানে আমার একটা আলাদা সেট আপ রয়েছে, তোমরা যারা আগের ভিডিও আমার ফলো করেছো জানো, এইগুলোতে কিন্তু সব মাল্টিগ্রাফট হবে এবং উপরে এই হলুদগুলো থাকবে না, এখানে কোনো ডালে সাদা, কোনো ডালে গোলাপি, কোনো ডালে লাল, এরকমভাবে করার ইচ্ছে রয়েছে। তো বন্ধুরা গোলাপি আইডি কিন্তু অনেক রয়েছে, সাজেস্ট করার মতো কিন্তু অনেক আইডি রয়েছে, ফার্মোসা রয়েছে, মিনি ফার্মোসা রয়েছে, সিলুয়েট রয়েছে, এগুলো কিন্তু সাজেস্ট করা যায়। কিন্তু আমি তোমাদের বলবো যদি গোলাপি আইডি চাও এবং সেটা মোটামুটি সারা বছর ফুল দিয়ে যাক, তাহলে অবশ্যই করে এইচবি সিং তোমাদের কালেকশানে রাখতে হবে। পেছনে দেখো যে আইডিটি রয়েছে এটি এইচবি সিং। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে এইচবি সিং, কি পরিমাণে দেখো ফুল ধরেছে, কোনো পাতা নেই, শুধু কিন্তু ফুল আর ফুল। অবশ্যই করে সংগ্রহের তালিকায় এইচবি সিংকে রাখার কিন্তু চেষ্টা করবে। দেখো অসাধারণ কিন্তু এর ফুল। তো বন্ধুরা দেখো, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে দাদা একটি অরেঞ্জ আইডি সাজেস্ট করো, তাহলে কি সাজেস্ট করা উচিত? অরেঞ্জ আইডি কিন্তু অনেক রয়েছে। দেখো আমার এই পাশে রয়েছে দেখো জয়া, কি রকম পরিমাণে কিন্তু ফুল ধরে আছে। কিন্তু একটি যদি অরেঞ্জ আইডি রাখতে হয় তাহলে কিন্তু আমি জয়াকে সাজেস্ট তোমাদের করবো না, কারণ জয়া নির্দিষ্ট একটি সময়ে কিন্তু আমাদের ফুল দেয়, সেটা হচ্ছে শীতের পরে। শীতেও কিন্তু জয়াতে তোমরা তেমন ফুল দেখতে পাবে না, শীতের পরে যে বসন্ত আসবে সেই রকম সময়ে কিন্তু জয়াতে ফুল দেয়। অনেক এরকম আইডি রয়েছে, যেমন কি যেমন হচ্ছে সুফিয়া ইন্ডিয়ানা। দেখো এক পাশে দেখো সুফিয়া এখানে ফুটে রয়েছে, কীরকম ভাবে আমি তোমার দেখানোর চেষ্টা করি। দেখো সুফিয়া কিন্তু এই সময় ফুল দিচ্ছে। প্লাস রয়েছে মেরি পামার, এইরকম টাইপের আইডিগুলো এইরকম সময় কিন্তু বেশি ফুল দেবে। তো কি এমন আইডি আমরা রাখবো যেটা কিন্তু সারা বছর ফুল দেয়? দেখো আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য নয় যারা bougainvillea মেলা কালেক্ট করে, আজকের ভিডিওটা তাদেরই জন্য যারা কিন্তু অনেক রকমের গাছ করে, তার সাথে কিছু bougainvillea চাইছে শুধু রঙের উপর বেস করে, তাদের আমি সাজেস্ট করব। চল দেখাই কোনটা। তো তাদের জন্য আমি সাজেস্ট করব এটা হচ্ছে জাকিরানা। দেখো এটি সুন্দর একটি গাছ, আমার পুরনো গাছ। তো এটা কিন্তু সারা বছর ফুল দেবে, দামও তুলনামূলক অনেক কম এবং সারা বছর ফুল হয়, ইনস্টলমেন্টে কিন্তু ফুল দিয়ে যায় এবং খুব সহজে কিন্তু নতুন বাগানিদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আইডি। অবশ্যই করে কিন্তু সংগ্রহের তালিকায় তোমরা জাকিরানাকে রাখতে পারো অরেঞ্জ কালার হিসেবে। বন্ধুরা এবারে একটা তোমাদের ফাও আইডি আমি বলে দিই। হ্যাঁ, অনেকে আছো যে আমার তো পাঁচটা কালার হয়ে গেল, লাল, হলুদ, সাদা, গোলাপি এবং কমলা। আরেকটি আমি আইডি আমার মনে হচ্ছে যে নেওয়া যেতে পারে, একটা বাই কালার হলে ভালো হয়, সেখানে দুই তিন রকমের কালার মিক্স থাকবে, তাহলে কি নেওয়া যায়? বাই কালার এখন মার্কেটে কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু তোমাদের সুবিধার্থে একটি বাই কালার বলবো যেটা কিন্তু সারা বছর ফুল। আজকের ভিডিওতে তোমাদের যে পাঁচটি আইডির কথা প্রথমে বললাম সেগুলো কিন্তু হেভি ব্লুমার, এমন নয় যে সেটা শুধুমাত্র একটি সময় ফুল দেবে। তো এমন একটি আইডি আমরা দেখবো যেটা কিন্তু বাই কালার এবং সারা বছর তোমাদের ফুল দেবে। দেখো বন্ধুরা, বাই কালার কিন্তু মার্কেটে অনেক রয়েছে, এখন প্রচুর বাই কালার রয়েছে, কিন্তু আমি তোমাদের বলবো অবশ্যই করে এই আইডিটিকে সাথে রাখবে। এটির নাম হচ্ছে স্প্ল্যাশ। দেখো কীরকম পরিমাণে কিন্তু ফুল ধরেছে, এর কালারটা দেখো কিন্তু অসাধারণ। অবশ্যই করে কিন্তু সংগ্রহের তালিকায় স্প্ল্যাশকে রাখার চেষ্টা করবে।
তো যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য চলি, টাটা।